এখন সরকার কিছু দেয় না, না সেট করবে চাই হয় না, সরকার কিছু দিলে সেট করলে আপনার বকরি লালন পালন ভালো হয়।
তাই
হ্যাঁ, কষ্ট করে পালি হিসাবে দাম পাওয়া যায় না।
হ্যাঁ, দাম পান
কষ্ট, হ্যাঁ, কষ্ট হিসাবে পারলে দাম পাওয়া যায় না। এ ব্যাপারীরা আসা বলে যে 10,000, 15,000, এই 6,000 এইরকম কয়।
কতদিন পর যদি বিক্রি করেন, এক বছর পর
এক বছর পর বিক্রি করলে দাম আছে এই 20,000, 25,000।
কিরকম টাকা দাম হবে? মাত্র 20,000 25,000। এই ছাগলটা যদি কেউ অনলাইনে কিনে, এই ছাগলটারও কিন্তু 50 পার হয়ে যাবে দাম।
হ্যাঁ, না, এই প্রথম মানে 15,000 টাকাতে কিনালে 60,000 বেচা হচ্ছে।
তাই তার মানে লাভ আছে, এর মধ্যে কোনো খরচ টরচ লাগেনি।
হ্যাঁ হ্যাঁ।
শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেশের যে যেখান থেকে আজকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে জানাই খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইচ্ছে থাকলে সবকিছু সফল করা সম্ভব। আজ দেখাবো আপনাদের নারী উদ্যোক্তার ছাগল পালনের সফল হওয়ার গল্প কাহিনী। গরিব একজন বোনের ছাগল পালন করে কিভাবে এত দূরে এসেছে, কিভাবে সফল অর্জন করেছে, ছাগল পালনের টাকা দিয়ে কি করছে এবং 2 বছরের মধ্যে কতটুকু ডেভেলপ করতে পেরেছে, সবকিছু বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। খামার আমার, খামার আমার। আদাব, ভালো আছেন?
আদাব দাদা। হ্যাঁ ভালো।
আপনি একজন নারী মানুষ, আমরা জানি যে নারীরা শুধু ঘর সংসার করে, কিন্তু আজকে আপনার এই খামারে এসে দেখি যে অনেকগুলো ছাগল বা পালন করছেন।
হ্যাঁ,
অনেকদিন, কতদিন হলো আপনি মানে ছাগল পালন করছেন?
এই 2 বছর হলে,
2 বছর।
না 2 বছরের বেশি হবে।
আর প্রথম এখন কয়টা ছাগল আছে আপনার খামারে?
আপনার 12টা।
12টা।
হ্যাঁ,
আর এই যে যখন শুরু করলেন তখন কয়টা ছিল?
তখন 2টা ছিল।
দুটা।
হ্যাঁ,
এই দুটা থেকে দুই বছরে কিভাবে এই 12টা 13টা হলো?
12-13টা আরো বেশিছি, 5টা।
তাই বাহ, খুব সুন্দর তো।
হ্যাঁ,
যে একটা করে ছাগলের কয়টা করে বাচ্চা হয়?
3টা করে বাচ্চা হয়, 2টা করে বাচ্চা হয়।
বাহ, দর্শক দেখুন, একটা ছাগলের বাচ্চা দেখলে কত সুন্দর, একেবারে খুব সুস্বাস্থ্যবান। আচ্ছা, আপনি ছাগলকে কি খাওয়ান?
এই যে খ্যার খিলাই, ভুসি খিলাই, ভাত খিলাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ছাগল আপনি পালন করেন, এই যাবৎ পর্যন্ত ছাগল পালনে কি লাভ আছে না লস?
লাভ আছে, কষ্ট করলে লাভ আছে।
কিরকম কষ্ট হয়?
কষ্ট হয় এই যে বকরি খিলান লাগে, মানে অনেক প্যাগনা আছে এলার।
এই যে যখন ঘাস থাকে না তখন কি করেন?
ঘাস থাকে না তখন এই যে খ্যার কাটা লিয়ে আসে খিলান লাগে খ্যার।
খ্যার কি কুচি কুচি করেন?
হ্যাঁ, কুচি কুচি করে মেশিনে লিয়ে কাটা লিয়ে আসা লাগে।
মেশিন থেকে কাটা নিয়ে আসেন? আচ্ছা, মেশিন থেকে কাটা নিয়ে আসতে কত করে কেজি নেই?
হ্যাঁ, কাট মিশিং থেকে কেজি না, এটা হচ্ছে আটি ভাও, 4 টাকা পিস আটি নেয়।
এক আটি 4 টাকা।
হ্যাঁ, আর যদি ওখান থেকে কিনালে তাহলে মানে 10 টাকা পড়ে কাটা আটি।
মানে ওদের খ্যার যদি নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
ও, এই কতটুকু করে খড় খাতে দেয় না একটা করে ছাগলকে? মানে আপনার এই 12টা ছাগলে কত কত কেজি লাগে?
খিলায় খ্যার মানে এখন 3-4 আটি করে লাগে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই খ্যারের মধ্যে আপনার কি কি থাকে?
খ্যারের ভিতর ভুসি থাকে 2 কেজি, খুদে ভাত থাকে 1 কেজি, লবণ দিয়ে মাখা দিলে ভালোভাবে খায়।
মানে এতে ঘাসের চাহিদা পূরণ হয়, পেট ভরে।
হ্যাঁ, পেট ভালোভাবে ভরে।
আচ্ছা, আপনি প্রতি বছরে কয়টা করে, মানে দুটা করে, দুইবার তো বাচ্চা দেয় না বছরে?
হ্যাঁ, দুইবার করে, বছরে দুইবার করে বাচ্চা দেয়। ফিরে তিনটা বিয়ালো, দুটা দুটা করে বিয়াছে, আর সামনে বছর সামনে ফিরে তিনটা করে বিয়াছে।
আচ্ছা, এই যে এ যাবৎ কত টাকার ছাগল আপনার বিক্রি হলো?
এই 60,000 টাকার বিক্রি হয়ে গেছে।
তাই?
হ্যাঁ
এই যে যতদিন হলো পালিচ্ছেন ছাগল, অনেক দিন হলো তো পালিচ্ছেন, তাতে আপনার কি ছাগলের কোনো এই যে অসুখ বিসুখ টিকা টুকা এগুলো কি করেন?
হ্যাঁ, না এলা টিকা টুকা দেয় না, সরকার থেকে তো টিকা দেয় না। এলা কিনা লিয়া হচ্ছে কার টিকা দেওয়া লাগে।
দর্শক, এই যে নারী উদ্যোক্তা, এদের কিন্তু আসলে আমরা জানি ঘর সংসার করে, কিন্তু এরাও সব পারে। এই নারী আমাদের মা বোন, এদের একটু সম্মান করে এদের খামারগুলো ভিজিট করে আমরা যদি সরকার থেকে এদের পিপিআর এর ভ্যাকসিন, আরো যে আনুষঙ্গিক যে ভ্যাকসিনগুলো প্রতিনিয়ত করা লাগে, এই ভ্যাকসিনগুলো যদি আমরা একটু তাদেরকে দেওয়ার ব্যবস্থা করি, তারা এই খামারগুলোকে আরো উন্নত করবে, নারীরা আরো উন্নত হবে, দেশ এগিয়ে যাবে, তাদের সংসারে সচ্ছলতা ফিরে আসবে। আপনি এই যে টিকা টুকা যে সরকার থেকে চাচ্ছেন আপনারা, সেজন্য কি করতে হয় জানেন?
না, তা জানি না।
আপনাদের এই ছাগল এতগুলো আছে, এই পশু হাসপাতালে যেতে হবে। যাওয়ার পরে বলতে হবে, ভাই এখন ছাগলকে কি টিকা দিব, সেই টিকা আপনাদের এখান থেকে একটু দেন, আমরা একটু অন্য ডাক্তার বা আপনারা যদি যান তাদের দিয়ে একটু টিকাটা করিয়ে নিব। এইভাবে তাদের সাথে যোগাযোগ করতে হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ।
আপনি একটু যোগাযোগের চেষ্টা করবেন, হ্যাঁ, পশু হাসপাতালে।
আচ্ছা,
আর আপনি এই যে এতদিন যে 60,000 টাকার ছাগল বিক্রি, শুধু 60,000 টাকার ছাগল বিক্রি করলেন নাকি এর আগে আরো ছাগল বিক্রি হলো?
না এই প্রথম মানে 15,000 টাকাতে কিনালে 60,000 বেচা হচ্ছে।
তাই? তার মানে লাভ আছে, এর মধ্যে কোনো খরচ টরচ লাগেনি,
হ্যাঁ হ্যাঁ, খরচ এতে ভুসি টুসি এলা কিনা লাগে।
তাতে মোটামুটি ভালো লাভ হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ছাগলটা আমরা দেখছি, এটার বয়স কতদিন হচ্ছে?
এরা বয়স কেবল 3 মাস, 2 মাস, 2 মাস পরেই নি মনে হয়।
আচ্ছা, এটা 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 যে পাঠা দিছিলেন, এটা কোন জায়গা থেকে দিছিলেন? মানে
এই যে মুরল,
এটা কি খাসি নাকি হালান?
এটা হালান,
আচ্ছা, এটা এখন যদি মনে করেন যে যখন বাচ্চা হবে বড় হয়ে, তখন মনে করেন যে এটা কিরকম দাম হবে?
এখন বাজারে তো তুললে তারপরে যা বোঝা যাবে।
না, আপনার একটা আইডিয়া নাই যে এটা এরকম টাকা দাম হবে বড় হলে?
এরকম বড় হলে না হলে তো 15,000 টাকা হবে।
মাত্র 15,000।
15-20। হ্যাঁ,
দর্শক, একটি কথা আপনাদের বলি, যারা আমরা গ্রামে আসলে গরু ছাগল লালন পালন করি, আমরা যখন এই গ্রামের ব্যাপারী ভাইদেরকে নিয়ে যদি দামাদামি করি, 15,000 20,000 টাকা একটা করে ছাগল হয়। কিন্তু এই ছাগল যখন অনলাইনে যারা কিনতে যায়, 25,000 30,000 50,000 60,000 টাকা কিন্তু দাম চাই। একটা উন্নত জাতের ছাগল, কিন্তু এই ছাগলগুলো যে উন্নত নয় সেটা আপনাদের আজকে দেখাবো। এই ছাগলগুলো কত বড় বড় ছাগল। আর আমরা শুনে থাকি অনলাইনে যারা ছাগল বিক্রি করে বিদেশ থেকে নিয়ে আসে, কিন্তু আমাদের দেশীয় ছাগল কিন্তু উন্নত জাতের ব্রিড করানোর পরে উন্নত জাত হয়ে থাকে। এক একটা ছাগল দেখুন, এই ছাগলকে সবুজকে বলবো একটু দেখাতে, কত বড় ছাগল। এটা কিন্তু হরিয়ানা ছাগল, তার শিং দেখেন, এই যে হরিয়ানা ছাগল, এই ছাগলগুলো থেকে কিন্তু এত সুন্দর সুন্দর বাচ্চা তৈরি হয়। আচ্ছা, ভাবির সাথে একটু কথা বলি, আর একটি বাচ্চা আপনাদের দেখাই। ভাবি, এই বাচ্চাটা কতদিনের বয়স?
8 দিন হয়নি, শনিবার কালকে আসলে 8 দিন হবে।
8 দিন হয়নি। দেখুন এর কানটা দেখুন, এই যে বাচ্চা, এটা হচ্ছে তোতাপুরি দিয়ে ক্রস করানো। এই যে মুখটা একটু পেঁচিয়ে আছে তোতাপুরির মতো, এই যে মুখটা দেখুন, এই যে সুন্দর বাচ্চা, এত সুন্দর একটি বাচ্চা। এটা কি পাঠা নাকি এটা খাসি করছেন?
হ্যাঁ, এটা খাসি করি না, করব।
এটা পাঠা করলে বোধহয় দাম বেশি পাবেন আমার মনে হয়। আচ্ছা, এটা যদি খাসি করেন, এই খাসিটা, আচ্ছা খাসি করলেন, খাসি করার পর এটা কতদিন পর যদি বিক্রি করেন 1 বছর পর
1 বছর পর বিক্রি করলে দাম আছে এই 20,000 25,000।
কিরকম টাকা দাম হবে? মাত্র 20,000 25,000। এই ছাগলটা যদি কেউ অনলাইনে কিনে, এই ছাগলটারও কিন্তু 50 পার হয়ে যাবে দাম আছে।
হ্যাঁ
এরকম আমরা শুনেছি, অনেক ভিডিওতে দেখেছি এরকম দাম হাঁকিয়ে থাকে। কিন্তু এই সমস্ত গরিব দুঃখী মা বোনেরা যখন ছাগল লালন পালন করে বা অন্য কিছু করে, সেগুলো আসলে সঠিক দাম পায় না। কেন পায় না? আমরা যারা আসলে সঠিক দাম মনে করি এত দাম হবে,
হ্যাঁ, কষ্ট করে পালি হিসাবে দাম পাওয়া যায় না।
হ্যাঁ দাম পান।
কষ্ট হিসাবে পারলে দাম পাওয়া যায় না। এ ব্যাপারীরা আসা বলে যে 10,000 15,000 এই 6,000 এইরকম কয়।
আচ্ছা, আপনি এই যে সঠিক দাম আমরা পাই না, আমরা আসলে সঠিক জিনিসের সঠিক মূল্যটা দিতে জানি না। আমাদের দেশে এটাই হচ্ছে সমস্যা। আমি যদি একটা ইলেকট্রনিক কোনো জিনিসের একটা নাট যদি কোনো মেকারের কাছ থেকে, ইলেকট্রিশিয়ানের কাছ থেকে লাগাতে যাই, সেটার যে একটা সঠিক মূল্য আছে, 10 টাকা 20 টাকা দিতে হবে। আমরা গ্রামে অনেকেই কিন্তু এড়িয়ে যাই, এটার আবার টাকা দিতে হবে, তাহলে ওই বেচারি ওই কামের প্রতি মনোযোগটা হারিয়ে যাবে, দিন দিন কমে যাবে, সেই ব্যবসা প্রতিষ্ঠানটা ধ্বংস হয়ে যাবে। তাই একটি নাট যদি লাগিয়ে নেই আমরা কোনো কিছুতে, সেটারও নিম্ন হলে 10 টাকা তাকে খুশি করে দিতে হবে। এই জন্য হলো সঠিক জিনিসের সঠিক মূল্য। একটি ছাগল এই যে গরিব আমার বোন বিক্রি করে, আমার ভাবি, এই ভাবি যে এত কষ্ট করে এই সফলতা নিয়ে এসেছে, একজন সফল জীবনে একজন নারী হয়ে সফল যে নিয়ে এসেছে, এগুলো সঠিক মূল্য আসলে তারা পায় না। এই যে যখন বিক্রি করতে যায় তখন ব্যাপারী ভাইরা আসে, কিন্তু এই বোনেরা যে নিয়ে যাবে হাটে বাজারে সেগুলো হয় না। কিন্তু অনলাইনে যে বিক্রি হবে তাদেরকে আসলে তখন বলবে যে ভাই ছাগলটা পাঠিয়ে দেন, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি বা কিছু টাকা দিচ্ছি, ছাগল পাঠিয়ে দেন। এ ধরনের প্রতারণার শিকারের ভয়ে কিন্তু তারা এই ছাগলগুলো অনলাইনে বিক্রি করার সাহস পায় না। এই জন্য এই যে আমরা একটু বোনের কাছে এসেছি যে দেখাতে যে তার নারী হয়ে একজন ছাগল পালনে সফল বয়ে নিয়ে এসেছে। আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো ছাগল যে ৬০,০০০ টাকা বিক্রি করেন, এই টাকাগুলো আপনি কি করেন?
সংসারের কাজত লাগায়।
সংসারে কাজে লাগান। আমি শুনলাম আপনি আলু লাগাচ্ছেন এবার।
হ্যাঁ হ্যাঁ, আলু এই মানে বকরি বেচে আলু লাগানো হচ্ছে 6 বিঘা মাটি।
এবার আলুর দাম কিরকম আশা করেন?
আশা করি এখন বাজার এখন তো কম যাচ্ছে, এখন কি যেন হয় এখন।
যাক, আমরা দোয়া করি বাজারটা বেশি হোক। আচ্ছা, এই যে আপনার ছাগল এখন বর্তমান কয়টা, মানে বুড়ানি কয়টা আছে?
বুড়ানি আছে এখন বর্তমান 3টা, আর বাচ্চা আছে খাসি আছে 2টা, আর এই মিলে সব শুধু বাচ্চা 6টা, আর বড়গুলা হচ্ছে কার 6টা।
আচ্ছা, আপনার জীবনে যে কষ্ট করছেন, এই কষ্টর কি সফল পেয়েছেন মনে হচ্ছে?
হ্যাঁ, কষ্ট করলে অবশ্য আল্লাহ ফল দিবি।
সকালে কি চড়াতে নিয়ে যান মাঠে ছাগল?
হ্যাঁ, মাঠে নিয়ে যাওয়া লাগে, নিয়ে যায় ওখানে খিলে আবার নিয়ে এসে বাড়ি খিলান লাগে।
যাক, ভাবির কথা শুনলে মনে হলো যে যারা আলো ছাগল পালন করে না, বসে থাকে বেকার যে সমস্ত বোনেরা আছে, তাদেরকে আপনি কি বলবেন? তারা ছাগল পালবে নাকি?
না, ছাগল পালা তো ভালো, ছাগল পাললে লাভ আছে।
তাই আপনি বছরে কিরকম টাকা ছাগল বিক্রি করেন?
হ্যাঁ, বছরে মানে এই ফিরাই প্রথম বেচনো জিনকে 60,000, আবার আল্লাহ দিলে হবি উনকে বেশি।
কয়টা ছাগল আপনি এই ঘরে আপনি করতে চাচ্ছেন, আপনার ইচ্ছা?
এখন সরকার কিছু দেয় না, না সেট করবে চাই হয় না, সরকার কিছু দিলে সেট করলে আপনার বকরি লালন পালন ভালো হয়।
তাই আপনি পশু হাসপাতালে যোগাযোগ করবেন, হ্যাঁ, যে আমার এতগুলো ছাগল আছে, আমি একটু সেট করতে চাচ্ছি ছাগলের, সেট করতে চাচ্ছি ছাগলের, আপনারা একটু আমাকে সাহায্য করেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ,
আপনি পশু হাসপাতালে যাবেন, ঠিক আছে? আপনি যাওয়ার পরে তাদের সাথে যোগাযোগ করবেন।
সেটা কোন জায়গা?
দুপচাচিয়া, আপনাদের দুপচাচিয়া থানা না, দুপচাচিয়া আপনি পশু হাসপাতালে যাবেন, নয়তোবা কোনো একজন এই যে এগুলো যে চিকিৎসা করে ছাগলের, তাদের কাছে যাবেন যে ভাই আমাকে একটু নিয়ে চলেন, আমি একটু।
হ্যাঁ,
দর্শক, এসব নারীরা চাই একটু সহানুভূতি, সহযোগিতা।
সহযোগিতা। হ্যাঁ
আপনাদের এই সহযোগিতা সহানুভূতি যদি নারী উদ্যোক্তা যারা আছে বা কৃষি খামারি উদ্যোক্তা যারা, সফল উদ্যোক্তা যারা আছে, তাদেরকে একটু যদি সহানুভূতি সাহায্য করেন, তারা কিন্তু আরো উপরে উঠবে, তারা আরো ডেভেলপ করবে, দেশের উন্নতি হবে, তাদের সচ্ছল জীবন ফিরে আসবে। তো ভাবি, আমি আপনার এই কর্মকাণ্ড দেখে খুশি হয়েছি, সেজন্য আমাদের এই খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটু উপহার, কিছু একটু ভুসি আমি আপনাকে দান করতে চাই। হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আমি খুশি হয়ে খামার আমার ইউটিউব এই গরিব চ্যানেল তার পক্ষ থেকে ভাবিকে আমি কিছু ভুসি উপহার দিচ্ছি।
হ্যাঁ, সমস্যা নাই।
আপনারাও সাথে সাথে এ সকল যত নারী উদ্যোক্তা, সফল উদ্যোক্তা আছে, সফল খামারি আছে, গরিব যারা, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা সহানুভূতি দেখাবেন, বরঞ্চ তারা উন্নতি করবে। ভাবি নেন, এই যে পড়ে যাচ্ছে, এই রে বাবা, এরা ভুসি খাওয়ার অভ্যাস তো না।
হ্যাঁ, ভুসি মানে দিলে কিছুই না।
আচ্ছা আচ্ছা, আমাকে যে এতক্ষণ সময় দিলেন আপনাকে সেজন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
আচ্ছা, আপনারাও ভালো থাকেন, দোয়া করে।
আপনার খামারের উন্নতি সফল কামনা করি, আপনি যেন আরো উপরে ওঠেন, আরো উপরে ওঠেন।
আচ্ছা,
শুধু দর্শক বন্ধু, আমরা যারা আসলে এ সমস্ত কৃষি কর্মকাণ্ড দেখিয়ে থাকি, সফল নারী উদ্যোক্তা, দুঃখ দুর্দশা যারা আছে কৃষিতে প্রচার করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখানে দাঁড়াও, আসো আমার কাছে আসো, তাহলে তুমি ওখানে তাকাও।
আমাদের সাথে যোগাযোগ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে আমরা ছুটে যাব আপনাদের কাছে। আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।